প্রথমত ধারণা করছিল যে এইখানে মেয়েটারে আটকে রাখা হয়েছিল ময়নাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোয়েল টোয়েল এই যে এলোমেলো হয়ে রয়েছে, অনেক জিনিস এলোমেলো হয়েছে, ভিতরে ঢুকা যাবে না, ঠিক না? কারণ দেখেন, হ্যাঁ, যেখানে ধারণা করা হয়েছিল যে প্রথমত ধারণা করছিল যে এইখানে মেয়েটারে আটকে রাখা হয়েছিল ময়নাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোয়েল টোয়েল এই যে এলোমেলো হয়ে রয়েছে, লুঙ্গি, ওই যে কাপড় চোপড়, ওই যে দেখেন ওই সাইডটা দিয়ে দেখতে পারতেছেন। তো এটা কিন্তু পুলিশ সিলগালা করে রাখছে এই রুমটা, না? তো আবার আরেকটা ধারণা করছিল যে আমি যেদিন প্রথম দিন আসছিলাম বলছিল এই জায়গার মধ্যে প্রথমত আটকে রাখা হয়েছিল। এটা কি বাথরুম না? এই যে এটা এটা এই যে এটার মধ্যে আটকে রাখা হয়েছিল। তো মূলত হচ্ছে এই যে এই জিনিসটা, এটা কি?
এটা একটা হাসপাতালে, মানে এটা পাটাকার নাম দিছে, এটা একটা হাসপাতাল।
হ্যাঁ
এটার মধ্যে মাসে একদিন ডাক্তার আইতো, মানে শহর থেকে ডাক্তার আইতো, এসে চিকিৎসা টিকিৎসা করতো।
হ্যাঁ
মানে 1-2 মাস মনে আইছে, তারপরে আর আইছে না। তারপরে এটার মধ্যে মানে এটা দেখাশোনা করবার লাগে একজন লোক থাকতো, আমরা এদিকে মানে তাই নিয়ে দেখাশোনা করতো।
হুম হুম
এই জায়গাটার মানে এই জায়গাটা বালা নাই এমনি, কিছু না, মানে মানুষ টানুষ নেশা টেশা করে সব এনে তাই।
মানে নেশা মেশা এটা। আচ্ছা, আমি শুনলাম যে পিছনেও এই ঘটনাটা ঘটতে পারে মসজিদে। হ্যাঁ, আমরা তাহলে পিছনের সাইডটা একটু দেখি নাকি?
জি জি।
তাহলে দেখতেই পারতেছেন। তাহলে আসো আমরা একটু পিছনের সাইডটা একটু দেখাই মানুষদেরকে। তাহলে আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। যে যে জায়গার মধ্যে ধারণা করা হয়েছিল যে হ্যাঁ ময়নার সাথে এরকমটা করতে পারে, হ্যাঁ এই হচ্ছে সেই মসজিদটা। এই মসজিদের দোতলায় কিন্তু ময়নার লাশ পাওয়া যায়, ঠিক আছে? তো মসজিদের যে পিছনটা, এটা আপনাদেরকে একটু দেখাই নাকি? আমরা মসজিদের পিছনে কি কোনো নীরব জায়গা আছে?
গুরুস্থান মসজিদের
এটা কি গুরুস্থান? এটা এটা এই যে পিছন দিক দিয়া যেটা অনেক সুন্দর ফুলের গ্রান এই সাইডটা দিয়া। এই যে এটা কি? এটা এটা হচ্ছে সেই গুরুস্থান।
এটা গুরুস্থান।
এই যে এটা দিয়ে যেটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পিছন দিক দিয়েও তো কোনো মানে একদম নিরিবিলি না। ঘটনা তুলে এই সাইডটার ভিতরেই ঘটছে, ঠিক না? এই সাইডটার ভিতরেই ধারণা করতেছে যে ঘটছে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখাইছি যে এই হচ্ছে সেই ঘরটা যেটার মধ্যে ধারণা করা হয়েছিল প্রাথমিকভাবে যে এইখানেই বুঝি ময়নার আটকায় রাখা হয়েছিল, অর্থাৎ রাতের বেলায় হয়তো বা ঘটনাটা ঘটায়, এরকম ধরনের গ্রামবাসী কিছু বক্তব্য দিচ্ছিল। তো আমরা পরবর্তী এই যে মসজিদের যে বিষয়টা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো সবচেয়ে বড় আশ্চর্য ব্যাপার হচ্ছে এটা কিন্তু জায়গাটা একদম নিরিবিলি না? হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু গুরুস্থান। দেখেন আল্লাহর পাক পবিত্র জায়গা, মসজিদের যেমন পাশে কিন্তু গুরুস্থান, এই গুরুস্থানের মধ্যে কিন্তু এরকম একটা ঘটনা ঘটাইছে। এই আশেপাশের মধ্যে হয়তো বা এই ঘটনাটা ঘটছে, এটা প্রাথমিকভাবে কিন্তু ধারণা করতেছে, ঠিক না ভাই? হ্যাঁ, তবে ওই যে কলা গাছটার এই চিপা চাপা দিয়ে পুলিশ এগুলো জায়গা দিয়ে তদন্ত করছে, সব জায়গা দিয়ে না, এই পিছন টিছন দিয়ে মনে হয় না, সব জায়গা দিয়ে তদন্ত করছিল প্রথম এইখানে, ঠিক না? প্রথমত ময়নার ঘটনাটা যেটা।